তিরমিজি শরীফের পনেরোশত চোদ্দ নম্বর হাদিস, হাদিসটি আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করেছিলেন তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিয়েছিলেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি যে নবজাতক শিশুর কানে আজান দেওয়া সুন্নত। সোয়াবুল ইমানের আট হাজার ছয়শত উনিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবজাতক শিশুর ডান কানে আজান দিলে এবং বাম কানে যদি একামত দেওয়া হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই নবজাতক শিশুকে শৈশবকালের যে সমস্ত রোগবালাই আছে এগুলো থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন। কুমন্ত্রণাদাতা শয়তানের হাত থেকে আল্লাহ রব্বুল আলামিন আজান এবং ইকামতের উসিলায় তাকে মুক্তি দান করেন। শরহুস সুন্নাহ কিতাবের মধ্যে আসছে এবং আউনুল মাবুদের মধ্যে আসছে যে নবজাতক শিশুর ডান কানে আজান দিতে হয় এবং বাম কানে ইকামত দিতে হয়। আজানটা যে কেউ দিতে পারবে, ইমাম সাহেব দেওয়া জরুরি না, অন্য যারা থাকবে তারা দিলেই হবে। এবং আজানটা দিতে হবে আস্তে আওয়াজে, নামাজের আজান যেভাবে দেওয়া হয় ঠিক এভাবেই দিতে হবে। কোনো জায়গায় যদি এমন হয় যে সেখানে পুরুষ মানুষ নেই, তাহলে জোরের কারণে মহিলারাও নবজাতক শিশুর কানে আজান দিতে পারবে। এরপরেও এই ছোট্ট শিশুর জন্য আজান দিতে পারবে, কারণ এই আজানটা তো উচ্চ স্বরে দিতে হয় না, আস্তে আওয়াজে দিতে হয় এবং এটা বাহিরে কেউ শুনবে না, এই জন্য। তবে এই নবজাতক শিশুর কানের আজানটি এবং একামতটি, তবে নবজাতক শিশুর কানে আজান দেওয়ার সময় উভয় কানে হাত রেখে দেওয়াটা জরুরি নয়। কেউ যদি হাত ছেড়েও দেয় তাহলেও কিন্তু তার আজান একামত হয়ে যাবে।